আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বাংলা বইয়ের ৫ নম্বর পাঠের ২৪ থেকে ২৬ নং পৃষ্ঠার সকল প্রশ্নের উত্তর দেখে নেব। প্রথমে রয়েছে কবিতা থেকে মিল শব্দ খুঁজি। এখানে কবিতা থেকে যে শব্দগুলো মিল রয়েছে সেগুলো লেখার কথা বলা হয়েছে। তো বই একটি করে দিয়েছিল, আমি বাকিগুলো করে দিয়েছি। এখানে লেখা আছে বেলা খেলা, তারপর বনে মনে, ভেসে দেশে, আশা বাসা, গায়ে চায়, আকাশ বাতাস। ২ নম্বরে রয়েছে বাক্য লিখি, অর্থাৎ শব্দ দিয়ে বাক্য রচনা করার কথা বলা হয়েছে। প্রথম শব্দ গুনগুন, এর বাক্য হচ্ছে সে গুনগুন করে কথা বলল। এরপর চাষি, চাষি ভাইরা চাষ করেন। এরপর ক্লান্ত, আজ অনেক ক্লান্ত লাগছে। সম্মান, বড়দের সম্মান করুন। নদী, নদীর জল অনেক স্বচ্ছ। পথ, এই পথে এগিয়ে চলুন। ৩ নম্বরে রয়েছে শূন্যস্থান। তো আমরা দেখি ক নম্বর, আমরা বড়দের সম্মান করব, এখানে বসবে সম্মান শব্দ। এরপর শ্রমিক দেশ হয়ে বিশ্রাম নিচ্ছে, এখানে বসবে পরিশ্রান্ত। এরপর দেশ মাঠে নানা ধরনের ফসল ফলায়, এখানে কৃষক বসবে। এরপর দেশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়, এখানে আকাশে বসবে। এরপর সিলেটেও ছোট বড় অনেক দেশ আছে, পাহাড়। এরপর আমরা দেশ দেশের নাগরিক, এখানে বসবে স্বাধীন শব্দটি। এরপর ৪ নম্বরে রয়েছে প্রশ্ন। ক নম্বর প্রশ্ন, ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? এর উত্তর হচ্ছে ক্লান্তি দূর করতে কৃষক বিশ্রাম করেন। পরের প্রশ্ন, কবি কেন এ দেশেই মরতে চান? এর উত্তর হচ্ছে কবি এই দেশকে খুব ভালোবাসেন এবং এখানে জন্মেছেন বলে এই দেশেই মরতে চান। এরপর রয়েছে মা ডাক কেন এত ভালো লাগে? এর উত্তর হচ্ছে মা ডাক সবচেয়ে আপন, মধুর ও ভালোবাসায় ভরা বলে তা খুব ভালো লাগে। এরপরের প্রশ্ন, এদেশের শিশুরা কি হতে চায়? উত্তর, এদেশের শিশুরা মানুষ হতে চায়। এরপরের প্রশ্ন, বাংলাদেশের প্রকৃতির কি কি ভালো লাগে? এর উত্তর হচ্ছে বাংলাদেশের আকাশ, বাতাস, ভাষা, নদী, গিরি ও বন ভালো লাগে। এরপর ৫ নম্বরে রয়েছে আগের চরণ লিখি, অর্থাৎ এখানে প্রত্যেকটা কবিতার প্রত্যেকটা চরণ দেওয়া হয়েছে, কিন্তু এর আগের চরণ লিখে দেওয়া হয়নি। তো তোমাদেরকে সেই কবিতাটি পড়ে আগের চরণগুলো লেখার কথা বলা হয়েছে। তো এখানে লেখা রয়েছে কিষান দুপুরবেলা, এর আগের চরণ হচ্ছে আমার দেশের মাঠের মাটিতে। এরপর সুর লয়ে করে খেলা, এর আগের চরণ ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার। এরপর সেই গান চলে ভেসে, এর আগের চরণ মুক্ত আকাশে মুক্ত মনের। এরপর মরি যেন এই দেশে, এর আগের চরণ জন্মেছি মাগো তোমার কোলেতে। তারপর 7 নম্বর ব্যাখ্যা বলি ও লিখি। কবিতা থেকে কিছু লাইন এখানে লিখে দেওয়া হয়েছে, এটা দিয়ে কি বুঝিয়েছে সেটা লেখার কথা বলা হয়েছে। শত সন্তান সাধ করে এর ধুলি মাখি সারা গায়, বড় গৌরবে মাথা উঁচু করে মানুষ হইতে চায়। এর ব্যাখ্যা হচ্ছে কবি দেশের মাটিকে পবিত্র মনে করেন, গর্বের সঙ্গে তার ধুলি গায়ে মাখতে চান, এই দেশের সন্তান হয়ে তিনি মাথা উঁচু করে বাঁচতে চান। সবচেয়ে বড় কথা তিনি একজন ভালো মানুষ হতে চান। এরপর নাম শব্দ বাছাই করে ডান পাশের গড়ে লিখি। এখানে বাম পাশের গড়ে কিছু শব্দ দেওয়া হয়েছে, সেখান থেকে যে শব্দগুলো নাম বোঝানো হয়, অর্থাৎ যে শব্দ নাম অর্থে ব্যবহৃত হয়েছে সেই শব্দগুলো ডান পাশের বক্সে লেখার কথা বলা হয়েছে। তো এখানে প্রথম শব্দ হচ্ছে আকাশ, এটা হচ্ছে একটা নাম শব্দ, তো এটা আমরা ডান পাশের বক্সে লিখে নিলাম। এরপর চাষ, এটিও একটি নাম শব্দ। মধুর, এটিও একটি নাম শব্দ। তিনি, এটি কিন্তু নাম শব্দ নয়। এরপর বাতাস, এটি একটি নাম শব্দ। সুন্দর, এটি নাম শব্দ নয়। বন, এটি নাম শব্দ। পাহাড় একটি নাম শব্দ। সে কিন্তু নাম শব্দ নয়। তারপর দেশ, নদী, সন্তান, মানুষ, গৌরব, মাথা, তরল, গাছ, এগুলো হচ্ছে নাম শব্দ। তো ধন্যবাদ সবাইকে। আর কোন কোন বিষয়ের এরকম উত্তর চাও আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও।